সাইরাম। সবাইকে ওম সাইরাম জানিয়ে আমি বাবার আর একটা এক্সপিরিয়েন্স শেয়ার করছি। এটা মুকুন্দপুর থেকে বনা দত্ত জানিয়েছেন, প্রণাম নেবেন। তো আপনার শেয়ার করা এক্সপিরিয়েন্সটা আমি ডিভোটিদের সঙ্গে শেয়ার করছি এবং আমি জানি যে সাই ডিভোটিদের এটা মানে প্রচণ্ড ভালো লাগবে, কারণ তারা বাবার ছোট বড় সব রকম এক্সপিরিয়েন্স শুনতে জানতে ভীষণ ভালোবাসে। তো চলুন আজ আমি বনাদেবীর সাথে ঘটে যাওয়া একটা সুন্দর মুহূর্তের মানে বর্ণনা করি, যেটা বাবার সঙ্গে বনাদেবীর ঘটেছে একটা বৃহস্পতিবারে। তো উনি ওনার পরিবার সূত্রে ওনার দিদি, জামাইবাবু এবং বাড়ির সমস্ত মানে দিদির বাড়ির তরফ থেকে বিশেষ করে সবাই ছিলেন ভীষণ সাই ডিভোটি বা এখনও আছেন। আর তারপর ওনার বাপের বাড়ির ওনার বাড়ির লোকজনেরাও কিন্তু সাই ডিভোটি হয়ে গেছেন ভীষণই পরিমাণে, মানে খুব বড় সাই ডিভোটি তারা, তারা সবসময় বাবার নাম স্মরণ করেই চলে। তো বনাদেবী ছোটোর থেকে সাই বাবাকে জানতেন, একদম বলেছেন পাঁচ বছর বয়স থেকে জানেন, তার মানে একদম ছোটোর থেকে। তাহলে ভাবুন বাবা মানে ওনাকে কত কৃপা করেছে যে অত ছোট থেকে বাবা ওনাকে নিজের করে টেনে রেখেছে। তো সেই সময় থেকে বনাদেবী জানেন বাবার সম্পর্কে এবং বাবার ফটো তাদের আসনে থাকে, তিনি বাবাকে ফুল চড়ান, নমস্কার দেন, ধূপদীপ দেখান, এগুলো তিনি করেন। কিন্তু বাবার যে ব্রত, বাবার যে পুজো, এই জিনিসটা কিন্তু তিনি তখন করতেন না। তারপর ধীরে ধীরে সময় যেতে থাকলো, কিন্তু বনাদেবী কিন্তু বাবাকে কখনোই ভোলেননি, একই রকমভাবে বাবার সঙ্গে তার সম্পর্কটা চলছিল। এরপর বনাদেবীর যখন বিয়ে হয়ে যান এবং উনি যখন মানে কি বলবো একজনের স্ত্রী, একটা সন্তানের মা, সেরকম অবস্থায় হঠাৎ বনাদেবীর মনে হলো যে মানে সেও বাবার মানে ব্রত পুজো এগুলো করতে পারে। মানে সে একটা কর্মসূত্রে একটা জায়গায় যেতেন এবং সেখানে গিয়ে দেখতেন যে সেখানেই একজনা মানে পার্টিকুলার যে বাড়িতে বা যেখানে ওনার দরকার থাকতো সেখানে গিয়ে দেখতেন যে ওই বাড়িতে বাবার ব্রত করা হয়। ওনার খুবই ভালো লাগতো। আর যেহেতু উনি মানে একদম ছোট থেকে বাবাকে চেনেন জানেন, তো উনিও ভাবলেন বাবার ব্রত করবেন। তখন উনি ভাবলেন বাবা যদি নিজের থেকে আমার বাড়িতে যায় তবেই আমি বাবার পুজো করব। এই কথাটা বলার পর সেদিন এমনই দিন, সেদিন বৃহস্পতিবার উনি গিয়েছেন ওই বাড়িতে একটি বাচ্চাকে পড়াতে এবং তার মা যান বাবার মন্দিরে বাবাকে পুজো করতে প্রতি সপ্তাহে এবং বাড়িতেও বাবার ব্রত রাখেন। এবার বনাদেবী পড়াচ্ছেন, উনি কিন্তু কিছুই জানেন না। এই অবস্থায় ওই মনে মনে যখন চলছে কথাটা যে বাবা যদি নিজের থেকে আমার বাড়ি যায় তবেই আমি বাবাকে আসনে সেভাবে আর কি মানে ব্রত করে পুজো করে একটা মানে স্পেশাল একটা ব্যাপার হয় না, সেটা করব। তো তখন পড়াতে পড়াতে হঠাৎ যখন বাচ্চাটির মা মন্দির থেকে ফিরে এলো, ফিরে এসে বনাদেবীকে প্রসাদের সঙ্গে হাতে কি দিল জানেন? বাবার একটা ইয়া বড় ক্যালেন্ডারের মতন ছবি, খুব সুন্দর, খুবই সুন্দর, দেখলে মনটা একদম জুড়িয়ে যাবে। তো ওটা হাতে পাওয়ার পরে বনাদেবীর মনে হচ্ছে যেন কতক্ষণে বাড়ি পৌঁছাবো, আর কি আনন্দ কি আনন্দ, সে তো মানে বলাই দায়, যার যার সাথে ঘটে বাবার এক্সপিরিয়েন্স নিশ্চয়ই বুঝতে পারছো। তো সেই রকম অবস্থা বনাদেবী। তখন উনি ভাবছেন কতক্ষণে বাড়ি গিয়ে পৌঁছে বাবাকে আসনে রাখি, আর মনে মনে ভাবছেন বাবা তুমি মানে সব শুনতে পাও, আমি যে তোমায় বললাম তুমি নিজের থেকে না গেলে আমি সেভাবে করবো না, তুমি তো সেই নিজের থেকেই আমার সাথে যাচ্ছ, আমি তো তোমায় জোর করে নিচ্ছি না। তো এই বলে যখন মানে বাড়িতে নিয়ে এলেন, বাড়িতে নিয়ে এসে আসনে রাখলেন এবং বাবার বৃহস্পতিবারের ব্রত তিনি শুরু করলেন। আর বাবাকে তো ভীষণই ভালোবাসেন, যেহেতু ছোটোর থেকেই চেনেন জানেন ভালোবাসেন। তো তার মধ্যে ব্রত করতে করতে এমনই একটা দিন, ধরুন আগের দিন বুধবার, বুধবার রাতে উনি বাবাকে বলছেন যে বাবা শুনেছি তুমি সবার সাথে লীলা করো, এটা তো আমাদের সবার মনের কথা তাই না? তো উনি বলছেন বাবা তুমি তো সবার সাথে লীলা করো, তাহলে তুমি আমার সাথে একটা লীলা করো না, সবাইকে নাকি তুমি দেখা দাও, কত কিছু দাও, তাহলে তুমি আমার সাথে কালকে বৃহস্পতিবার আমি তোমার ব্রত রাখবো, পুজো করব, আমার সাথে একবার দেখা করো না বাবা, আমাকে দর্শন দাও বাবা। বলতে গায়ে কাটা দিচ্ছে, খুব সুন্দর এক্সপিরিয়েন্স। তো তারপর এই কথা বলে উনি নমস্কার জানিয়ে যথারীতি রাত্রে ঘুমিয়ে পড়লেন। এবং পরের দিন সকালে উঠে উনি ওনার কাজকর্ম যেরকমভাবে করা স্বাভাবিক নিয়মে যা যা করার করছেন। তার খানিকক্ষণ বাদে একটু বেলাতে উনি দোকানে গেছেন, গেছেনও বাবার পুজোর জিনিসে কিনতে, যেহেতু বৃহস্পতিবার বাবাকে কি খেতে দেবেন কি লাগবে যেমন হয় আমরা করি, তেমন উনিও গেছেন। তো উনি গেছেন পাড়ার থেকেই ধরুন মোড়ে পাড়ার মাথায় যে মোড়ের মাথায় দোকান থাকে সেরকমই একটা জায়গায় গেছেন দোকানে। যাওয়ার পরে উনি যা যা লাগবে জিনিস নিচ্ছেন, আর লাড্ডু নিয়েছেন বাবাকে দেবেন বলে, তারপর আর অন্যান্য সামগ্রী নিয়েছেন। এর মধ্যে হঠাৎ করে দোকানে একদম একদম একটা বয়স্ক ব্যক্তি, একদম মানে একদম আমরা দাদু বুড়ো দাদু বুড়ো দেখলে বলি না যে দাদু বুড়োর মতন বয়স্ক, এমন একজন বয়স্ক ব্যক্তি, কিন্তু অপরূপ সুন্দর, মানে খুবই সুন্দর। বনাদেবী যে বর্ণনা করেছেন তাতেই আমার মনে হচ্ছে যে মানে সত্যি এত সুন্দর, যার জন্য উনি এভাবে বলেছেন, খুব সুন্দর। তো সেই ব্যক্তি এসে পিছনে দাঁড়ায় এবং তাকে দেখে সুন্দর তো সে অবশ্যই, কিন্তু মনে হচ্ছিল সে যেন মানে ক্ষুধার্ত, তার খিদে পেয়েছে বা সে খায়নি কিছু, চোখ মুখটা ক্লান্ত এরকম একটু লাগছিল। তখন বনাদেবী বললে বাবা তুমি কিছু খাবে? মানে ওনার মুখ থেকে একদম বাবা তুমি কিছু খাবে, হ্যাঁ মানে ও তখন মনে হয় ওনার ভিতরে আর কি মানে শুধু ওনার ওনার আত্মা আর বাবার আত্মা তখন সামনাসামনি ছিল এরকম, মানে কোনো দ্বিতীয় কথা মুখে আসেনি, দ্বিতীয় কিছু না, ওনাকে দেখে কেন যেন বাবা মনে হয়েছিল। বলছে বাবা তুমি কিছু খাবে? তখন সেই লোক এমনি একটা হাসি দিল, কিছু বললো না, কিন্তু এই দাও সেই দাও খাবো অমুক তমুক কোনো কিছু না, একটা মিষ্টি হাসি দিল গাল ভরে। তখন বনাদেবী তাড়াতাড়ি করে দোকানদারকে বলছে কি আমাকে একটা বিস্কুটের প্যাকেট দিন তো। বলে বিস্কুটের প্যাকেটটা নিয়ে ওই যে বয়স্ক ভদ্রলোক, বা বলবো বাবাই, আমরা যেহেতু জানি যে বাবা এটা লীলা মিরাক্কেল করেই থাকে, তাহলে আমাদের কাছে সে বাবা, অন্য লোকের কাছে সে লোক হতে পারে। তো যখন ওই বাবাকে বিস্কিটের প্যাকেটটা হাতে দিলেন, হাতে দেওয়ার পরে সে নিয়ে বনাদেবীর মাথায় হাত রেখে, একদম মানে মাথায় হাত রেখে আশীর্বাদ করলো। তখন বনাদেবী না হাত জোর করে নমস্কার করছে আর বলছে, বাবা আমি জানি তুমিই সাইরাম, বাবা আমি জানি তুমিই সাইরাম। আর সেই লোক একদম মানে এই কথাটা শুনে মানে হাসলো যে ধরে ফেলেছিস, মানে একটা হয় না কারোর চতুরতা ধরা পড়ে গেলে একটা হাসি দিয়ে কেমন একটা করে না, তা ওরকম উনি একটা একগাল হাসি দিল, মানে বুঝতে পেরে গেছিস, এই ঠিক এই টাইপের একটা সুন্দর হাসি দিয়েছে বনাদেবী এই কথাটা শুনে, যে বনাদেবী যখন বলেছেন যে বাবা তুমিই সাইরাম, আমি চিনতে পেরে গেছি। তো এই সুন্দর হাসিটা দিয়ে বনাদেবীর মাথায় হাত রেখে বনাদেবীকে সম্পূর্ণ ভালোভাবে আশীর্বাদ করে সেখান থেকে চলে গেলেন। এবার বনাদেবী দেখলেন বেশ কিছু দূর গিয়ে গলির মধ্যে কোথাও একটা চলে গেলেন। তখন বনাদেবী আবার দোকানটায় ফেরত এলেন, এসে বললেন, আচ্ছা এই যে উনি এইমাত্র দোকানে এসেছিলেন, উনি কি এইখানটায় কোথাও থাকেন বা এখানে কি আপনার দোকানে প্রায় আসেন? কই আমি তো কখনো দেখিনি। তা যে দোকানদার সে বলছেন যে না তো, এর আগে আমি কখনো দেখিনি, আমার দোকানে তো উনি কখনো আসেনি, কি জানি উনি দোকানে আমার চেনাও লাগছে না, কোথা থেকে এলে, হঠাৎই এলো আজকে। ব্যাস এই কথাটুকু শোনারই মানে অপেক্ষায় ছিলেন বনাদেবী। কারণ বনাদেবী ভাবলেন যে এটাই তো বাবার লীলা, বাবার সচ্চরিত্রে পড়েছি বা বাবার সব ডিভোটিদের মুখ থেকে এরকম নানান এক্সপিরিয়েন্স শুনেছি, তো উনিও সেটাই শুনেছেন বা জেনেছেন। তাই ওনারও মনে হয়েছে উনি যখন শুনলেন যে এই ভদ্রলোক বা ওই মানে যে আমাদের বাবা রূপে এসেছিলেন তিনি ওখানে প্রথম এসেছেন আর কোনোদিন আসেননি, তখন বুঝতে একটুও বাকি থাকলো না যে এটাই বাবা। তো সেই যে আনন্দ, সেটা যে বনাদেবী মানে কি বলবো, মানে সেদিন তার বোধহয় আনন্দে মাটিতে পা পড়ছে না এমন হয় না, সেই রকম অবস্থা হয়েছে। এবং সে খুবই খুশিতে বাড়িতে এসেছে, এসে বাবাকে হাত জোড় করে বলছে যে হ্যাঁ বাবা, আমি তোমার পরীক্ষা নিচ্ছিলাম, তুমি দর্শন দাও কি না, সবার সঙ্গে করো, আমার সাথে করোনি, আমি তোমাকে এত কথা শুনিয়েছিলাম আর তুমি আমাকে দর্শন দিয়েছো, আমি ধন্য হয়ে গেছি। হ্যাঁ, বাবাকে অনেক শুক্রিয়া, অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা জানিয়ে তারপর বাবার পুজো টুজো ব্রত ট্রত করলেন। তো সত্যি এরকম বাবা আসেন, মনুষ্য রূপে আসেন, যে কোনো প্রাণী রূপে আসেন। বাবা বলেছেন কুকুর, বিড়াল, মাছি, ছাগল, সমস্ত গরু, সমস্ত প্রাণীর মধ্যে আমি থাকি, যে কোনো প্রাণীর মধ্যেই থাকি, এমনকি এই সমস্ত সব প্রাণীর মধ্যে থাকি, তুমি চাইলে আমাকে এর মধ্যে দর্শন করতে পারো। আর তো এরকম সে জায়গায় একটা প্রাণীর মধ্যে যে বাবার রূপ আমরা দেখতে পাবো, এটা তো খুব স্বাভাবিক কথা। আমরা অনেক ডিভোটিদের কাছে আমাদের এই অনেক এক্সপিরিয়েন্স আছে, এরকমই বাবার দর্শন আমরা এভাবেই পেয়েছি। বাবাকে সাক্ষাৎ দেখাটা হয়তো অনেক বড় ব্যাপার, সেটা অনেক অনেক বড় ডিভোটি বাবার একদম মানে কি বলবো কত বড় ডিভোটি হলে তবে হয়তো পাওয়া যাবে, কিন্তু এরকম ধরনের এক্সপিরিয়েন্স অনুভূতি বাবা কিন্তু আমাদেরকে অবশ্যই দিয়ে থাকেন। তো কেমন লাগলো মুকুন্দপুরের বনাদেবীর এই বাবার দেওয়া সুন্দর একটা চমৎকার এক্সপিরিয়েন্স, অবশ্যই কমেন্টসে জানাবেন। এবং বনাদেবীর জন্য, তার পরিবার এবং তার একটি মেয়ে আছে তার জন্য অবশ্যই বাবার কাছে প্রার্থনা করবেন যেন তার মেয়ে সুস্থ থাকে এবং সে তার পরিবার সমেত খুব সুখে শান্তিতে থাকে বাবার কৃপায়। তো আজকের মতন এই অবধি। ওম সাইরাম, জয় সাইরাম।